আজকের গল্পের নাম কুমিরের দ্বীপ। উপকূলে আট নম্বর মহাবিপদ সংকেত চলছিল, তাই সকাল থেকেই আকাশ খুবই মেঘাচ্ছন্ন এবং ভয়ঙ্কর রূপে ছিল। রানা, জেসিকা এবং জাহিদ তিন বন্ধু একসঙ্গে অফিসের একটি ট্রেনিং করতে এসেছিল। ট্রেনিং শেষে তারা তিনজন গন্তব্যে রওনা দিল। অফিসের গাড়ি করে তিনজন এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেই যাত্রা শুরু করল। পাহাড়ি রাস্তাটি খুবই আঁকাবাঁকা এবং ভয়ঙ্কর ছিল। মেঘাচ্ছন্ন থাকায় সেটি আরও বিপজ্জনক হয়ে উঠেছিল। বহু দূরের পথ দিন গড়িয়ে রাত চলে আসল, আর রাতেই শুরু হলো সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডব। সম্ভাব্য সেই উপকূলের ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। সারা রাত ঝড়ের তাণ্ডব শেষে ভোরে তারা আবিষ্কার করল তারা একটি দ্বীপে পড়ে আছে। তাদের গাড়িটি পাশে ভেঙে পড়ে আছে। জনশূন্য দ্বীপে কোথাও কেউ নেই, একদম নীরব। হঠাৎ রানা আবিষ্কার করল তার কিছু দূরেই দুটি কুমির পড়ে আছে। হঠাৎ চিৎকার শুনে রানা দ্বীপের অপর প্রান্তে গিয়ে দেখল জেসিকাও নেই, জাহিদও নেই। কিছুক্ষণ পরে রানাও অস্তিত্ব ছিল না। এই দ্বীপটি ছিল সম্পূর্ণ কুমিরের দখলে এবং তিনজন চিরতরে হারিয়ে গেল এই দ্বীপ হতে। এই সেই ভয়ঙ্কর কুমিরের দ্বীপ, যেখানে একবার গেলে কেউ আর ফিরে আসে না। সেদিন এভাবেই রানা, জেসিকা এবং জাহিদ চিরতরে আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছিল। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।